আপনি এটা মব বলতেছেন কেন?
আমি তো ভাই
হাদি ভাই মারা গেছে, ফাজলামি করবেন না ভাই।
আমি বারো বছর যাবত করলাম রুমি হত্যা করছে, হাদি হত্যা করছে, হ্যাঁ
বারো বছর পনেরো বছর আমি বুঝি। কারে আবার কথা বলেন আপনি, এটার উপর সামনে দাঁড়াবে মব বলতেছেন কেন?
এই যে মাইমি সিং যে পুরায় মারলো, এটা কি মব না?
হ্যাঁ কি
এই যে মাইমি সিং যে পুরায় মারছে,
তা আপনি মাইমেসিং ওটা আমরা খারাপ বলতেছি না, ওটা আমরা খারাপ বলতেছি না।
আমি তো সব ঘটনাই
আপনি এটা মব বলতেছেন কেন ভাই?
আমি তো ভাই সব ঘটনাই তুলে ধরতেছি।
আমি আপনারে বলি সুন্দরভাবে বলি, আপনি আমার বড় ভাই হবেন, আমি আপনার ছোট।
জি জি অবশ্যই,
ডেইলি স্টার, প্রথম আলো ছাড়া বাংলাদেশে আরো শত শত নিউজ পোর্টাল আছে, কোনোগুলোতে হামলা করি নাই আমরা।
জি জি না না
ছাত্র জনতা পাবলিক কোথাও হামলা করে নাই। ডেইলি স্টার, প্রথম আলো কেন করছে? আপনি আমার এই উত্তরটা দেন আগে, তারপর আপনি মব বলবেন, আর কোনো কথাই বলবেন না। জাস্ট এটার উত্তর দিবেন আপনি আমারে, এটার উপর হামলা কেন করছে আপনি?
এটা
এটার উপর হামলা কেন হতে ভাই, এটার আনসার দিতে পারবেন আপনি? এটার উপর হামলা কেন করছে?
শোনেন, এটা তো আমি বলতেছি না,
এটার উপর কেন পাবলিক হামলা করে, এটার উত্তর দেন আপনি।
আমি আমার আচ্ছা মাইক চালেন, এই যে আমার লেখা দেখেন,
এটার উপর হামলা কেন করছে এটা না হলে এখান থেকে চলে যাবেন। আরে এটা কথা বলেন আপনি মিয়া, ফাজলামি করবেন না, ফাজলামি করবেন না। হাদি ভাই মারা গেছে, ফাজলামি করবেন না ভাই।
আমি বারো বছর যাবত করলাম।
বারো বছর পনেরো বছর আমি বুঝি না, বারো বছর পনেরো বছর টাইম নেই আমার। আমি এক্সাক্ট এটার উপর কেন, এটার উপর কেন হামলা করছে আপনি এটা দেন আমারে, আমি এটাতে কথা বল।
আচ্ছা হাত চালেন, হাত চালেন, বলেন। এটা মাইক দেবো না, এটা হচ্ছে, হ্যাঁ এটা ওই যে সাংবাদিক আছে, বলেন কি
এটার উপর কেন হামলা করছে আপনি এটার উত্তর দেন আগে আমারে। কেন উত্তর ভাই, এটার উপর কেন হামলা করছে ওনারে বলেন।
বলেন কি
কোশ্চেন করেন, কোশ্চেন করেন, কোশ্চেন করেন, বলেন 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 বলেন
এই এটার উপর কেন হামলা করছে আপনি উত্তর দেন।
এটা?
বলেন বলেন ভাই বল।
উত্তর দিবি তুই এখন, তুই এখন উত্তর দিবি, তুই এখন কেন হামলা করছে এটা বলেন আমাকে।
আচ্ছা বলছি, আচ্ছা এটার উপর কেন, এটা এটা এটার উপর কেন হামলা করছে? এটা এটা এটা
এটা এখন বল,
কেন তো
কি এটার দাবি নিয়ে কি আমি আসি?
তুই এটার সামনে দাঁড়াইছিস কেন?
আপনি তো এটাই বললেন যে এটা এটার উপর হামলা হয়েছে, দুর্বৃত্ত হামলা করছে, মানে
আমি দাঁড়িয়েছিল,
এটার উপর দাঁড়াইছিস কেন তাহলে?
হ্যাঁ আমি তো বাইরে দাঁড়াচ্ছি হাদি হত্যার বিচারের জন্য।
শাহবাগ যা,
হ্যাঁ
বিচারের জন্য।
শাহবাগ যা, যা এখন যা তুই, তুই শাহবাগ যা, তুই শাহবাগ যা, তুই শাহবাগ যা, তুই শাহবাগ যা।
আচ্ছা এখনই যাবো, এখনই যাবো। হাদি হত্যার বিচার, আচ্ছা যাচ্ছি, আমি যাচ্ছি তো,
অনেক কেন্দ্র তোর কথা শুনতে বারবার মব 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 বলার চেষ্টা করতেছিস।
আমি এখান থেকে প্রেস ক্লাবেও যাবো।
কিসের মব? এই কিসের মব? কিসের মব তুই?
ডেইলি স্টারের কথা বলিস না, রেকর্ড আছে, রেকর্ড দেখবো, রেকর্ড দেখবো, কথা বলো।
যা, যা। এই ভাই আপনার এই সব রেকর্ড আছে আমাদের, সব রেকর্ড আছে কিন্তু আমাদের।
চল তুই শাহবাগ যা, তুই শাহবাগ যা, এই তুই শাহবাগ যা।
কথা সাবধানে বল, কথা সাবধানে বলবি তুই, কথা সাবধানে বলবি তুই।
একটা করবেন না,
তোর অনেক তোর কথা শুনতেছি
উনি আগে থেকে এখানে ছিল, আমি ভাবছি যে উনি মনে হয় ভালো আন্দোলনই করবে, যে বুকে যেহেতু লেখা আছে, আমরাও তো চাইতেছি পদত্যাগ করাইতে স্বরাষ্ট্র উপদেষ্টার, কিন্তু উনি আসে বুকে লিখে রেখে আছে একটা, কিন্তু বলতেছে আরেকটা।
যে হয়তো অবমাননা স্বরাষ্ট্র, এটা তো আমরাও যাচ্ছি। উনি বুকে লিখে রাখছে একটা,
উনি আসে মব মব বলতেছে, এর কথা মতো এটা নাকি মব হইতেছে।
এই জন্য এখন মব হয়ে গেছে। এটার উপর হামলা হয়েছে কেন? কারণ এটা দালাল ছিল, ইন্ডিয়ার দালাল ছিল, দালাল ছিল, এই জন্য ভাঙছে। এটা বারবার উল্টাপাল্টা নিউজ করছে, উনি বারবার বলার চেষ্টা করতেছে যে এটা নাকি ভাঙ্গা, এটা মব।